এবারের আইপিএল নিলামে বাংলাদেশের কোনো ক্রিকেটার দল পাননি, ফলে দেশের লাখ লাখ cricket ভক্ত হতাশ হয়েছেন। কেউ কেউ আইপিএল বয়কটের ঘোষণাও দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আবার কেউ কেউ দুদেশের রাজনৈতিক বিষয়কে সামনে আনছেন। তবে এবার ধরে নেওয়া হচ্ছিল আইপিএলে বাংলাদেশের আর কেউ দল না পেলেও মুস্তাফিজ দল পাচ্ছেন, কিন্তু নিলামে তার নাম তোলা হলেও তার প্রতি আগ্রহ দেখায়নি কোনো দল। গত আইপিএলে বাংলাদেশের মধ্যে শুধু দল পেয়েছিলেন মোস্তাফিজ। দিল্লি ক্যাপিটাল ছেড়ে তিনি যোগ দিয়েছিলেন চেন্নাই সুপার কিংসে। সাকিব আল হাসানের পর গত কয়েক বছরে মুস্তাফিজই হয়ে উঠেছিলেন বাংলাদেশের মুখ। সেবার শুরুতে দুর্দান্ত বোলিং করেছিলেন ফিজ। শুরুতে পার্পল ক্যাপও দখলে রেখেছিলেন তিনি। নয় ম্যাচে তিনি নিয়েছেন চোদ্দ উইকেট। জাতীয় দলের ব্যস্ততা থাকায় গত আইপিএলে পুরোটা খেলতে পারেননি তিনি। গতবারের মতো এবারও তার ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। তবে নিলামের দ্বিতীয় দিনে নাম উঠলেও তাকে কেউ কেনেননি। কিন্তু গত মৌসুমে আইপিএলে দুর্দান্ত খেলার পরেও তাকে কেন কেনার আগ্রহ দেখালো না কোনো দল? দৈনিক আজকের পত্রিকার একটি সংবাদে বলা হয়েছে, চেন্নাই সুপার কিংস এবার যোগাযোগ করেছিলেন মুস্তাফিজের সাথে। ফ্র্যাঞ্চাইজিটি একজন বাঁহাতি পেসার চেয়েছিলেন দলে ফেরাতে। শেষ পর্যন্ত ফিজকে তাদের দলে না নেওয়ার কারণ এনওসি বা অনাপত্তি জটিলতা। ফিজকে নিয়ে জটিলতা থাকায় পরে ইংলিশ বাঁহাতি পেসার স্যাম ক্যারনকে দলে ভিড়িয়েছে চেন্নাই। এবার যেহেতু মেগা নিলাম ছিল, দলগুলো আগামী তিন বছরের জন্য প্রতিটি খেলোয়াড়ের কাছ থেকে তিন বছরের অনাপত্তি পত্র চেয়েছিল। চেন্নাইও এনওসি নিশ্চয়তা চেয়েছিল মুস্তাফিজের কাছে। এ নিয়ে বাংলাদেশি পেসার যোগাযোগ করেছিলেন বিসিবির সঙ্গে, কিন্তু বাংলাদেশের cricket বোর্ড তাকে এক বছরের বেশি এনওসি দিতে চায়নি। সব ক্রিকেটার যেখানে তিন বছর এনওসি নিশ্চয়তা পেয়েছে, সেখানে মুস্তাফিজকে নিয়ে জটিলতা থাকায় স্বাভাবিকভাবেই তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে চেন্নাই। তাই ধারণা করা হচ্ছে বাংলাদেশের বাকি ক্রিকেটারদের ক্ষেত্রেও তিন বছর এনওসি দিতে রাজি হয়নি বিসিবি, ফলে তাদের প্রতিও কোনো আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। ধারণা করা হচ্ছে টুর্নামেন্টের শুরুর আগ পর্যন্ত আর কোনো বাংলাদেশি দল পাওয়ার সম্ভাবনা নেই। এবারে মেগা নিলামে স্বাভাবিকভাবেই সবচেয়ে বেশি একশো বিশ ক্রিকেটার বিক্রি হয়েছে ভারতের। রিটেন ছাড়া নিলামে বিদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ চোদ্দ জন দল পেয়েছে দক্ষিণ আফ্রিকার। এছাড়া তেরো জন অস্ট্রেলিয়ান, ইংল্যান্ডের এগারো জন, নিউজিল্যান্ডের সাতজন, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের ছয় জন এবং ওয়েস্ট ইন্ডিজের চারজন ক্রিকেটার দল পেয়েছেন।
ক্রিকেটারদের একসাথে তিন বছর অনাপত্তিপত্র না দিয়ে বিসিবি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে কমেন্ট করতে পারেন এখনই।